নিয়ামতপুর শুট আউট কাণ্ডে শুটার সংগঠনের চারজন গ্রেপ্তার। কুলটির নিয়ামতপুর শুট আউট কাণ্ডের শুটার সংগঠনের চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। আসানসোল উত্তর থানার বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করেছেন নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট সাত জনকে গ্রেপ্তার করা হলো। প্রসঙ্গত, উনত্রিশে আগস্ট রাতে কুলটি থানার নিয়ামতপুর রহমান পাড়ায় জাবেদ বারিককে গুলি করে খুন করা হয়েছিল। যদিও তদন্তে নেমে পুলিশ জানতে পারে জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুনের ঘটনায়। এই খুনের ঘটনায় পুলিশ জাবেদ বারিকের খুড়তুতো ভাই এবং বোনকে ও বোনের গাড়ির চালককে গ্রেপ্তার করেছিল। এরপরেই এই ঘটনায় জড়িত শুটার সহ শুটার গ্যাংয়ের চারজনকে গ্রেপ্তার করল নিয়ামত ফাঁড়ির পুলিশ। নিহত জাবেদ বারিকের ভগ্নিপতি আসিফের সঙ্গে শুটার গ্যাংয়ের পাঁচ লক্ষ টাকার বিনিময়ে খুনের ঘটনার চুক্তি হয়েছিল। এই ঘটনায় আসিফ পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।